সকালে ঘুম থেকে উঠেই দেখি যে একদম চারিদিকে এরকম বরফ হয়ে গিয়েছে, আর সেই বরফের মধ্যে দিয়ে যাচ্ছিলাম রাইকাকে স্কুলে দিতে। তারপরে এইরকম ঝকঝকে চকচকে রোদ ওঠে, কি ভালো লাগে তাই না? রোদ দেখে মনেই হয় না যে আমাদের এখানে এতটা ঠান্ডা। আজকে টুকটাক harvest করব আর কিছু গাছ ট্রিম করে দেব।
গাছটা ছিল কিন্তু ভালোই, কয়েকবার পাতা এসেছে, কিন্তু আমি আসলে এই টেবিলের নিচে রেখে দিয়েছিলাম, যার কারণে এর অবস্থা। তো আমি এখন যেটা করব, একটু ভালো করে আবার ট্রিম করে দেব। লাইক এখানে তো অলরেডি চলে আসছে, এখান থেকে বিসমিল্লাহ, এটা এখান থেকে এটা এটা, কারণ দেখেন এগুলো কিন্তু টেবিলের নিচে বড় হয়েছে, তাই ওরা একদম বার্ন হয়ে গিয়েছে। দরকার নেই আমার ওদেরকে বাঁচাতে যেয়ে নিচের গাছগুলো কষ্ট পাবে। আচ্ছা, এখন যেটা হবে, এগুলো খুব হেলদিভাবে বেড়ে উঠবে। আর আরেকটা জিনিস দেখায়, এটা হলো শসা গাছ লাগিয়েছিলাম, হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন হ্যালাপিনো গাছে মরিচ দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ, ভালোই লাগে দেখতে। আর হলো বেগুন গাছে নতুন পাতা এসেছে, বাট জানি না কি হবে। আর এদিকে দেখেন কি গাছ লাগিয়েছি আমি, লাউ গাছ, জানি না কি হবে। তো এই বাসায় মেবি আর ভিডিও করবো কিনা জানি না, তারপর আবার নতুন বাসায় যেয়ে আপনাদের সাথে কথা হবে আর দেখা হবে। এখান থেকে কেটে দাও
ওকে, দাঁড়াও।
তাহলে, যে এটা যেটা হবে না, এটা বড় হবে।
হ্যালাপিনো গাছের এই ডালের পাতাগুলো খুব একটা হৃষ্টপুষ্ট ছিল না, তাই আমি এই ডালটাও কেটে দিচ্ছি।
দাঁড়াও,
সেদিন উইকেন্ড ছিল, তো আমাদের বিকেলবেলায় একটা বারবিকিউ পার্টি ছিল। সবসময় কিন্তু আমরা গরমের সময় বারবিকিউ করি, বাট এইবার আমরা শীতের সময়ও বারবিকিউ করেছিলাম এবং ওয়েদারটা খুবই ভালো ছিল।
শীতের শুরুতে যে রসুন গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো উঠিয়ে পটে নিয়ে নিয়েছি। কালকে এই মাচাটা খুলেছি, এই বেডটা থেকে সব রসুন তুলে নিয়েছি, পটে লাগিয়ে দিয়েছি। আজকে এই শাকগুলো তুলব, কাজ চলছে। দেখেন কিছুদিন আগে এই ধনে পাতাগুলো দিয়েছিলাম, এখন এগুলো এভাবেই তুলে আমি আরেকটা পটে দিয়ে দিব, আশা করি হয়ে যাবে।
আর এখন আমি এই মূলা শাকগুলো তুলবো। আর মূলা শাকগুলো এমন সিচুয়েশনে আছে যেখানে কিছু ধনে পাতাও বড় হয়ে গিয়েছে, আর ধনে পাতাগুলো এখন প্রয়োজন পড়ছে না যে তুলে নিয়ে যাব, কি যে সমস্যায় পড়েছে। যাই হোক, একটু একটু করে খুঁজে খুঁজে ভালো মতো চেক করে এখন মূলা শাকগুলো তুলে নিচ্ছি। আপনারা এনজয় করতে থাকেন আমার হারভেস্টিং। এখন তাজা তাজা মূলা শাকগুলো ভাজি করব। আমার আমার মূলা শাক আলু দিয়ে ভাজি করতে খুবই ভালো লাগে। তবে আমি এবার আমার ফেসবুকে পোস্ট করেছিলাম কার কিভাবে খেতে ভালো লাগে। আমার এক ফ্রেন্ড আমাকে বলেছে ছোট গুঁড়া চিংড়ি দিয়ে খেতে নাকি অনেক ভালো লাগে। তাই নেক্সট টাইম আমি ছোট গুঁড়া চিংড়ি দিয়ে মূলা শাক ট্রাই করব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই সবাইকে বাই বলে দিচ্ছি। আবার দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।